আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করছি মুখে স্বাদ লেগে থাকার মতো ছোট মাছের একটা রেসিপি। এটা হচ্ছে জলপাই দিয়ে ছোট মাছের ঝোল। প্রথমেই একটা প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি, আর তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি আধা কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হলে দিয়ে দিচ্ছি একটু পানি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো পেঁয়াজ বাটা, একটু রসুন বাটা, একটু আদা বাটা, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে মশলাটাকে একটু ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি আধা চা চামচের মতো হলুদ গুঁড়া, একটু দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু ভাজা জিরার গুঁড়া। দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। একটু পানি দিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ছোট মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। মাছটাকে আমি 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ফ্রোজেন করা দুইটা জলপাই। এই জলপাইগুলোকে আমি এভাবেই টুকরা করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। একটু নেড়ে চেড়েই গরম পানি দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপের মতো। জলপাই আর মাছগুলো ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। ঝোলে লবণের পরিমাণ একটু কম মনে হচ্ছিল, তাই আমি আর একটু লবণ দিয়ে দিচ্ছি। আমার রান্না প্রায় শেষ। এখন আমি দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনে পাতা আর কাঁচামরিচ ফালি। হয়ে গেল আমার আজকের রান্না জলপাই দিয়ে ছোট মাছের ঝোল। আশা করি আজকের ভিডিওটি সবার ভালো লেগেছে। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।